আসসালামু আলাইকুম বন্ধুরা, Babul gardening vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা ভাবছেন ডালিমের ডাল থেকে চারা তৈরি করতে চান, ভিডিওটি তাদের জন্য। তাই যারা ডাল কাটিং থেকে চারা তৈরি করতে চান তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ডালিমের ডাল থেকে চারা তৈরি করার জন্য আমি এখানে সুস্থ সবল একটি ডাল নিয়েছি। আপনারাও এরকম একটি সুস্থ সবল এবং প্রাপ্তবয়স্ক একটি ডাল নেবেন। এবার এই ডালটির থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ একটি কাটিং কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি কাটিং আমি কেটে নিয়েছি। এবার ডালটির এবার ডালটির গোড়ার অংশ থেকে আধা ইঞ্চি পরিমাণ ছাল বা বাকল তুলে ফেলব। তো সেই জন্য এরকম করে রিং আকৃতির করে আগে কেটে নিতে হবে। এবার আঙ্গুল দিয়ে একটু চাপ দিলেই ছালগুলো এভাবে উঠে যাবে। ছাল তুলে ফেলার পর নিচে পাতলা আবরণ থাকে, ওইটাকে এইভাবে ঘষে তুলে ফেলতে হবে। তো বন্ধুরা, ডালটিতে শিকড় গজানোর জন্য এবার ব্যবহার করতে হবে অ্যালোভেরা। এখান থেকে একটু অ্যালোভেরা জেল বের করে নিয়ে ডালটির নিচের অংশে ভালোভাবে ঘষে দিতে হবে। ডালটির গোড়ায় ঠিক এইভাবে ঘষে দিতে হবে অ্যালোভেরা জেল। এবার ডালটিতে আরও একটি রুট হরমোন ব্যবহার করতে হবে। নিতে হবে এরকম একটি পেঁয়াজ। এবার পেঁয়াজটির মাঝখানে এভাবে কেটে নিতে হবে। এবার ডালটির গোড়ার অংশ এই পেঁয়াজের সাথে এভাবে ঘষে পেঁয়াজের কষ লাগিয়ে নিতে হবে।
বন্ধুরা, ডালটি এবার চারা তৈরি করার জন্য একেবারেই উপযুক্ত হয়ে গেছে। এবার নিতে হবে একটি পাত্র। তো আমি এরকম একটি পাত্র নিয়েছি, মানে বোতল কেটে নিয়েছি আর নিচে দুই তিনটি ছিদ্র করে নিয়েছি যাতে অতিরিক্ত পানি জমাট বেঁধে না থাকে। এবার পাত্রটি কোকোপিট দিয়ে ভর্তি করে দিব। এবার কোকোপিটের মাঝখানে এরকম করে একটু ফুটো করে নিয়ে নিব। এবার ডালটি এইভাবে পুঁতে দিব। এবার চতুর্পাশ থেকে চাপ দিয়ে চাপ দিয়ে ডালটি ভালোভাবে শক্ত করে পুঁতে দিব যাতে নড়াচড়া না করে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো বন্ধুরা, ডালটির নিরাপত্তার স্বার্থে এরকম একটি ঢাকনি ডালটির উপরে দিয়ে দিব। আর আপনারা যদি এরকম কাটিং নিরাপদ জায়গায় রাখতে পারেন তাহলে এরকম ঢাকনির প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই কাটিংটি এবার পঁচিশ থেকে তিরিশ দিন একটি ছায়া জায়গায় রাখতে হবে। বন্ধুরা, ফিরে আসলাম তিরিশ দিন পর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এতে কিন্তু প্রচুর পরিমাণের ডাল এবং পাতা বেরিয়েছে। এবার এই চারাটি এখান থেকে বের করে বড় একটি পাত্রে লাগাতে হবে। এবার চারা গাছটি এই পাত্রর মধ্যে থেকে বের করে নিচ্ছি। খুব সাবধানে বের করতে হবে, না হলে শিকড়গুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারাটিতে কিন্তু প্রচুর পরিমাণের শিকড় বেরিয়েছে। এবার চারাটি রোপণ করার জন্য এরকম বড় প্যাকেটে মাটি নিয়েছি। এই মাটিতে শুধু সামান্য পরিমাণ পুরনো গোবর সার ব্যবহার করেছি। এবার এর মধ্যে একটু গর্ত করে নিয়ে চারা গাছটি এইভাবে বসিয়ে দিতে হবে। এবার চতুর্পাশ থেকে মাটিগুলো হালকা করে চেপে দিতে হবে। এবার গাছের মধ্যে এইভাবে একটু পানি ছিটিয়ে দিতে হবে। চারা গাছটি এবার পাঁচ থেকে সাত দিন ছায়া জায়গায় রেখে দিতে হবে। তারপর সূর্যের আলো পায় এমন জায়গায় রাখতে হবে। নিয়মিত যত্ন পরিচর্যা এবং খাবার প্রয়োগ করলেই গাছটি দ্রুত বড় হয়ে উঠবে এবং ফুল ফল দিতে শুরু করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওতে একটি লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।